দুলের হিউজ পরিমাণে স্টক নিয়ে চলে এসেছি আজকে তোমাদের এনকে জুয়েলারি থেকে। কত কানের দুল তোমরা পরতে চাও, বাজেট শুনলে তো চমকেই যাবে, এত এত স্টক। এই যে স্টলটা দিয়ে রেখেছি শুধু ইয়াররিংয়ের, এর পরেও আরও আছে। তো চলো আজকে প্রথমেই তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। এত এত কানের দুল, তার সাথে তো এই শোরুমের প্রত্যেকটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করেই দেবো। তো চলো বন্ধুরা নমস্কার, আজকে আমি আছি এনকে জুয়েলারি সোদপুরে।
নমস্কার নমস্কার, আমাদের দোকানে আসবেন এবং আমাদের দোকানের ঠিকানা হলো সোদপুর এক নম্বর প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টারের সামনেই, মানে একটা মানে অটো স্ট্যান্ডের সামনে, সামনেই অটো স্ট্যান্ড আছে গঙ্গাঘাটে যাওয়ার সেই সামনে এনকে জুয়েলারি, অবশ্যই আসবেন।
তো চলো বন্ধুরা এবার তোমাদের কালেকশানগুলো দেখাই। এই যে দুর্দান্ত ছোট্ট ছোট্ট সুন্দর ইয়াররিংগুলো দেখছো, এই সুন্দর ইয়াররিংগুলো তোমরা মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
এইচ ইউআইডি হলমার্ক প্রত্যেক কটি।
প্রত্যেক কটি কালেকশান এইচ ইউআইডি হলমার্ক। আমি এর মধ্যে থেকে কয়েকটা তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো এই যে পাতার মতো ইয়াররিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট ছোট্ট কি সুন্দর ইয়াররিং। তো এগুলো কিন্তু দেখো এরকম প্যাচ গুজি করা আছে, প্যাচটা কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারো, প্যাচ পরতে কানে সমস্যা হয় না, তোমরা জানো, নোজপিনের মতো। তো ভীষণ সুন্দর কালেকশান, যেগুলো মোটামুটি চার হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে। এই একটা কালেকশান নোজপিনের মতো, দেখো গিফট পারপাস চলবে, সামনে কোনো অকেশন থাকলে গিফট করতে পারো, বেবিদেরকেও পরাতে পারো।
ঠিক আছে, আমি লিখে দাও, পরে আমি ইয়ে করবো।
হুম দেখো একটা গণেশ মোটিভের আছে, এটা একটু বেশ ইউনিক ডিজাইন। দেখো একটু সামনে থেকে দেখাই, হাতে তুললে একটু ভালো বোঝা যায়। দেখো এইরকম গণেশের ডিজাইন করা আছে। তোমরা তো অনেকেই গণেশের লকেট বা যে কোনো ভগবানের লকেট পরো চেনের সাথে, তো তার সাথে ম্যাচিং একটা ইয়াররিং নিতে পারো। প্রত্যেকটি collection H U I D hallmark N K J জুয়েলার্সের logo কিন্তু দেখতে পাচ্ছ। তো দেখো এই যে কিউট কিউট কালেকশানগুলো, এটা একটা একটা পাখির কালেকশান আছে।
ওই বই নাম্বার কত?
দেখো কি সুন্দর পাখির কালেকশান, একটা করেই তুলে দিলাম তোমাদের। দেখো দুটো তো বুঝতেই পারছো সেম এইরকমই হবে। তো এই সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমাদের বাজেট মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা হলেই এনকে জুয়েলারিতে পেয়ে যাবে, মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে ঠিক আছে।
তো এটা গেল একটা বাক্স। দেখো নেক্সট দেখো কি দুর্দান্ত কালেকশান। প্রথমটা দেখো মাত্র চারশো আশি মিলি বাটারফ্লাই মোটিভের কালেকশান আছে, মাত্র চারশো আশি মিলি, পাঁচ হাজার টাকা থেকে কিন্তু এগুলো শুরু হয়ে যাচ্ছে,
এই বাটারফ্লাই তিনশো আশি, তিনশো চল্লিশ মিলি।
মাত্র তিনশো চল্লিশ। দেখো হাফ বাটারফ্লাই কি কিউট দেখতে, ভীষণ সুন্দর ছিলা কাতার মানে ছিলা পাতের কাজ করা আছে। দেখো মাত্র তিনশো চল্লিশ মিলি, চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে শুরু হয়ে যাবে।
দেখো কত বড় বাটারফ্লাই, ছশো দশ।
এটা একটা পানের মধ্যে আছে দেখো তিনশো চল্লিশ মিলি, এগুলো গিফট পারপাস ভীষণ সুন্দর চলবে, প্রত্যেকটা কালেকশান দুর্দান্ত। দেখো নেক্সট দেখাচ্ছি, দেখো এগুলো এগুলো একটু হেভি হয়তো কিন্তু দেখতে ভীষণ সুন্দর, কাস্টিং রিংয়ের মধ্যে তোমরা রেগুলার রাফ ইউজ করতে পারো, যে কোনো ড্রেসের সাথে ভীষণ কিন্তু মানানসই লাগবে। সুন্দর প্রজাপতি মোটিভের আছে, যেহেতু কাস্টিং ডিজাইন তাই রেগুলার রাফ ইউজ করতে পারবে তোমরা। এটা কিন্তু ভীষণ নতুনত্ব, যারা একটু ইউনিক এবং যারা একটু এক্সেপশনাল আলাদা কিছু করতে চাও, দেখবে তোমার কানে তো তোমার কানেই থাকবে এরকম একটা কালেকশন। সেই ছোটোবেলায় আমরা সেই ক্রস কাটাকুটি টাইপের খেলতাম, সেই টাইপের ডিজাইন। মাত্র এক গ্রাম তিনশো মিলিতে মোটামুটি চোদ্দো হাজার টাকা অ্যাপ্রক্সিমেট, চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যে চলে আসবে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি। দেখো কি কিউট কালেকশন, এইগুলো কিন্তু সুন্দর স্টোন দেওয়া আছে এডি স্টোনের, আর এগুলো কিন্তু রেগুলার তোমরা ইউজ করতে পারবে। নেক্সট একটা পান মোটিভের আছে, দেখো পান মোটিভের তিনটে স্টোন দেওয়া আছে কালেকশানটা। তো প্রত্যেকটা সুন্দর কালেকশান। এটা কি কিউট দেখো, একটা সুন্দর ফুল পাতা। আর এই কালেকশানটা বেশ ইউনিক, যে কোনো শাড়ির সাথে ভীষণ মানাবে। একটু দেখো ভীষণ সুন্দর, মানে মনে হচ্ছে সেই তানিক্স টানিক্সের এই টাইপের কিছু ডিজাইন। দেখো ভীষণ সুন্দর এবং আলাদা ডিজাইন, একঘেয়েমির চাইতে আলাদা ডিজাইন। এটা একটু হেভি আছে, মোটামুটি এক গ্রাম ছশো মিলি সামথিংয়ে চলে আসবে, কিন্তু কালেকশান প্রত্যেকটা সুন্দর। এটা একটা দেখো কি সুন্দর কুইনের মতো মাথার, এটা একটা ফুল টাইপের ভীষণ সুন্দর, পুরোটাই স্টোন দেওয়া কালেকশান আছে। দেখো পুরোটা স্টোন ওয়ার্ক করা কালেকশান, ওইটা আছে মাত্র এক গ্রাম কুড়ি মিলি। এইরকম একটি কালেকশান মোটামুটি বারো হাজার এগারো হাজার টাকার কাছাকাছিতে চলে আসবে। এরপরেও তোমাদের যদি কোনোটা পছন্দ হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিলাম, তোমরা ফোন করো, দাদা তোমাদের কিন্তু অ্যাকচুয়ালি সেটার দাম অবশ্যই বলে দেবে। মাত্র ছশো দশ মিলিতে এত বড় একটি কালেকশান, দেখো ছশো দশ মিলিতে কালেকশানটা, এটা কিন্তু মোটামুটি সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মধ্যে চলে আসবে। একটা অ্যাপ্রক্সিমেট বাজেট তোমাদের বললাম, গোল্ড রেট তো রোজই বাড়ে আর কমে, তো তোমরা একটু কিন্তু ফোন করে নেবে। নেক্সট চলে আসি কানপাশা। কী ভাবছো কানপাশা বলে হেভি এটা একদমই নয়, লাইট ওয়েটের কানপাশা, এক গ্রাম থেকেই এই কানপাশাগুলো পেয়ে যাবে। দেখো এই কিউট কিউট কালেকশান মাত্র এক গ্রাম দুশো মিলিতে এই কানপাশাটা পেয়ে যাবে। তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে কিন্তু এই কানপাশাগুলো চলে আসবে। এটাও আছে এক গ্রাম দুশো মিলির মধ্যে। এই একটা সুন্দর দেখো মাত্র চারশো আশি মিলির কালেকশান, আবার টানা চেন বল দেওয়া কালেকশান, মোটামুটি পাঁচ ছ হাজার টাকার মধ্যে চলে আসবে। তো এই কানপাশাগুলো দেখে নাও, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, যেগুলো কিন্তু মোটামুটি বারো তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
এই দেখো
মোটামুটি সাতশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এনকে জুয়েলারির এই সুন্দর সুন্দর কানপাশাগুলো। ইয়াররিং এখনও শেষ হয়নি, দেখো তোমাদের তো বলেইছি শুধু ইয়াররিং আর ইয়াররিং, ইয়াররিং এবার তোমাদের নিতেই হবে। নেক্সট দেখাচ্ছি, মানে লাইট থেকে হেভির মধ্যে যাচ্ছি, মাত্র ছশো পঞ্চাশ মিলিতে এত বড় একটা দেখো মাছ মোটিভের, ওইটা হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ মিলি, এইরকম একটা সুন্দর কালেকশান। ওইটা হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ মিলি এরকম মাছ মোটিভের। নেক্সট দেখো একটা যে পাশা দেখাচ্ছি, ওয়েট শুনলে অবাক হয়ে যাবে, মাত্র তিনশো আশি মিলি। এটা কিন্তু তিনশো আশি মিলিতে পেয়ে যাবে এই কালেকশানটা। নেক্সট দেখাচ্ছি একটা কান বালার মতো কালেকশান, মিনাকারির কাজ করা, এক গ্রাম ছশো মিলিতে, ওই রকমই লাগছে দেখতে কান বালার মতো।
কোনটা এক গ্রাম চলছে, এক গ্রামে একশো ষাট।
ও সরি, এক গ্রাম একশো ষাট, মাত্র এক গ্রাম একশো ষাট। এত বড় লেন্থ দেখো, যাদের একটু বাজেট কম আছে অথচ বড় একটু ঝুল টাইপের পরতে চাও তাদের জন্য কালেকশানটা চলে আসবে। এক গ্রাম একশো ষাট মোটামুটি বারো সাড়ে বারো তেরো হাজার টাকার মধ্যে চলে আসবে। আর এইরকম যে পাশা যেগুলো গিফট করতে পারো এগুলো কিন্তু চার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। এই সুন্দর যে পাশাগুলো প্রত্যেকটাই তিনশো চারশো মিলির মধ্যে মোটামুটি পাঁচ হাজার টাকার মধ্যেই চলে আসছে। দেখো প্রচুর কালেকশান আছে ইয়াররিংয়ের, দেখো এক ইয়াররিংয়েরই এত কালেকশান তোমাদের দেখিয়ে দিলাম।
এগুলো বেশ সুন্দর লাগে পরতে। দেখো এগুলো এরকম বড় স্টোন দেওয়া আছে, হেভি স্টোনের। দেখো এগুলো পরতেও দেখতেও ভালো লাগে, পরলেও ভালো লাগবে, যে কোনো শাড়ি ড্রেস যে কোনো কিছুর সাথে মানানসই হবে। এটা এক গ্রাম আটশো মিলিতে আছে। তো চলো নেক্সট বক্স দেখিয়ে দিই। নেক্সট বক্স দেখাচ্ছি, দেখো তিনশো চল্লিশ মিলিতে এরকম পাতা, একটা সুন্দর পাতা দেখো তাসের ডিজাইনের মতো, তিনশো চল্লিশ মিলি। এগুলোও চার সাড়ে চার হাজার টাকার মধ্যে চলে আসবে। শুধু ডিজাইনগুলো একবার দেখে নাও, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নাও, কোনটা পছন্দ তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো। মাত্র নশো তিরিশ মিলিতে কালেকশান, কতটা বড় বুঝতেই পারছো। সেফটি পিন কানের মতো কিন্তু আখড়া দেওয়া আছে, এরকম দেখো এইরকম সুন্দর কিন্তু আখড়া দেওয়া আছে, একটু ঝুলিয়ে পরার মতো, একদম লাইট ওয়েটে এক গ্রামেরও কমে এরকম একটা সুন্দর কালেকশান পেয়ে যাবে। দেখো মাত্র নশো মিলিতে। আর এই যে পাশাগুলো তো বললামই মোটামুটি দেখো এগুলো একটু বড় টাইপের যে পাশা, তাই এগুলো কিন্তু মোটামুটি ছশো মিলি সাতশো মিলিতে চলে আসবে। এগুলো বেশ বড়, গিফট করতে পারো বিয়ের সিজনে, গিফট পারপাস এগুলো ভীষণ সুন্দর চলবে। এছাড়াও লাইট ওয়েটের কালেকশান তো আছে, একবার শুধু তোমরা দেখে নাও কালেকশানগুলো, পছন্দ হলে তোমরা কিন্তু ফোন করো। যেহেতু সবকটার বাজেট মোটামুটি পাঁচ ছয় সাত হাজার টাকার মধ্যে চলে আসবে।
সবই হলমার্ক।
প্রত্যেকটা কালেকশান এইচ ইউআইডি হলমার্ক। ডলফিন তো একটা সর্বকালের পছন্দের এখন, কারণ ডলফিন যেদিন থেকে উঠেছে সবার কানে আছে। মাত্র পাঁচশো তিরিশ মিলিতে ডলফিন হাতে নিয়ে খুব একটা দেখাচ্ছি না, বুঝতেই পারছো, বেশ সুন্দর দেখানোই যাচ্ছে।
তিনশো পঞ্চাশ।
এটা দেখো কি কিউট একটা ডলফিনের ছোট বেবি, মাত্র তিনশো পঞ্চাশ মিলিতে এই ডলফিনটা পেয়ে যাবে। মানে তোমার বাচ্চার জন্য একটা নাও, তুমি একটা নাও, দুজনের দুটো একই ইয়ারিং পরো। মাত্র তিনশো পঞ্চাশ মিলি চার হাজার টাকার কাছাকাছিতে এই কালেকশানটা চলে আসবে। স্বস্তিক একটা পছন্দের ডিজাইন তো দেখো, এইরকম কিছু ডিজাইন মোটামুটি তিনশো চারশো পাঁচশো ছশো মিলি। তোমাদের বাজেট যদি চার থেকে সাড়ে চার পাঁচ হাজার টাকা হয়, তবে কিন্তু তোমরা মন পছন্দ করে এনকে জুয়েলারি থেকে তোমাদের পছন্দের ইয়াররিংগুলো নিতে পারবে। টোপাগুলো দেখো, টোপাগুলো রেগুলার ইউজ করতে পারো। আটশো মিলি সামথিংয়ে এক গ্রামের মধ্যে এরকম কানের টোপা পেয়ে যাচ্ছে, এগুলো এগুলো তোমরা রেগুলার কিন্তু ইউজ করতে পারো। তো প্রচুর ইয়াররিং দেখিয়ে দিলাম, দেখো প্রচুর। নেক্সট একটু আলাদা কিছু ইয়াররিং দেখাই। এগুলো দেখো নোজপিন টাইপেরও পরতে পারো বা ওপরের কানের পরতে পারো। এগুলো মাকড়ি টাইপের ইয়াররিং দেখছো তোমরা, মানে বেশ সুন্দর। দেখো ছেলেদের কানেও পরতে পারবে।
বা এটা ছেলেদের কানেও পড়তে পারে।
এগুলো কত থেকে মোটামুটি শুরু হচ্ছে তাও, মানে এই টাইপের ডিজাইনগুলো পাঁচ হাজার।
কোনটা? এটা কত? পাঁচ হাজার টাকা হবে পেয়ার, এক জোড়া।
তো পাঁচ হাজার টাকা থেকে এক জোড়া পেয়ে যাবে। যারা রিং পরতে চাইছো, দেখো রিংয়ের মধ্যে আবার সুন্দর ঝুমকো আছে, এগুলো হয়তো এক গ্রামের ওপরে আছে। তো এগুলোর মধ্যে তোমাদের পছন্দ হলে তোমরা দাদাকে ফোন করো, তোমাদের দাম বলে দেবে। এছাড়াও তোমরা ছবিও নিয়ে নিতে পারো। এই দেখো এগুলো একটু সাবেকি লুক, সাবেকি বেশ নথ টাইপের, দেখো এগুলো ভীষণ সুন্দর চলে।
New style.
New স্টাইলের স্টোন ওয়ার্ক করা আছে, দেখো ভীষণ সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। ওপরের কানের পরতে পারো, নিচের কানেও পরতে পারো, স্টোন দেওয়া কালেকশন দেখো ভীষণ সুন্দর। দেখো আবার স্টোনের নিচে সুন্দর ঝুল করা আছে, দেখো কতটা বোঝাতে পারছি তোমাদের। স্টোন তো দেওয়া পাবেই, তার নিচে এরকম ঝুম ঝুল দেওয়া বল পাবে। মোটামুটি পাঁচ ছয় সাত হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই কালেকশানটা। দেখো কি ভীষণ সুন্দর কালেকশান। দেখো এগুলো কিন্তু তোমরা নোজপিনের মতো করেও পরতে পারো, যেগুলো একটু ছোটো আছে, বা এরকম ওপরের কানেও পরতে পারো, ছেলে মেয়ে উভয়ই পরতে পারো। সিঙ্গেল পিস নিতে পারো, ডবলও নিতে পারো কানের দুলের জন্য। দেখো প্রচুর স্টক তোমরা এখানে পেয়ে যাবে, এখানে হিউজ হিউজ স্টক পেয়ে যাবে। এবার তোমাদের কোনটা পছন্দ তোমরা কিন্তু এবার বেছে বেছে নাও। তো আরও কিছু স্টক দেখাচ্ছি, দেখো।
এগুলো দেখো,
হ্যাঁ, এগুলো দেখো, এই কানের দুলগুলো একটা দেখাই তাহলে বুঝতে পারবে। এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে। রিং, রিংয়ের মধ্যে ঝুল আছে, এইরকম সুন্দর ঝুলপি করা আছে রিংয়ের মধ্যে। এগুলো তোমরা অনেকেই পছন্দ করো, এগুলো পরতেও বেশ ভালো লাগবে। দেখো এই একটা নেক্সট দেখাচ্ছি, স্টার দেওয়া, স্টার দেওয়া মানে স্কুল কলেজে যারা পড়ছো একটু ফ্যাশন সম্পর্কে ভালো, তারা কিন্তু এগুলো নিতে পারো। দেখো স্টার দেওয়া আছে, চাঁদ দেওয়া আছে, লাভ, এটা আবার লাভ দেওয়া আছে, মানে পছন্দ করে নাও তোমাদের যেই রকম পছন্দের।
লাভ দেওয়া।
স্টার চাইলে স্টার, লাভ চাইলে লাভ, মানে এইরকম কালেকশানগুলো গোলই পাবে টপের মতো, নিচে কিন্তু এরকম ডিজাইনগুলো তোমরা আলাদা আলাদা পেয়ে যাচ্ছ। দেখো যারা মনে করছো একটু এরকম ডালিম পাথরের নেবে, এইরকমও নিতে পারো। দেখো ওপরে কানে পরতে পারো বা নোজপিন হিসাবেও কিন্তু নথ টাইপের করেও পরতে পারো। দেখো এইরকম তোমরা রিং দেখেছো, ফিঙ্গার রিং, ফিঙ্গার রিং টাইপের কিন্তু এরকম সুন্দর মাকড়ি পেয়ে যাচ্ছ কানে পরার জন্য। দেখো এছাড়াও তো আরও কত কত স্টক আছে তোমাদের কি বলবো। দেখো এই দেখো একটা পাতার কালেকশান, কি সুন্দর কিউট একটা পাতা। তো তোমরা ডিজাইনগুলো একবার দেখে নাও। দাম তো মোটামুটি শুরু হয়ে যাচ্ছে পাঁচ ছয় সাত হাজার টাকা থেকে। তো এখন এক একটা আলাদা আলাদা ভ্যারাইটিস ডিজাইন। দেখো এটা যেমন কোনো ঝুল নেই, এটা নর্মাল আছে, বা ঝুল চাইলে ঝুলও নিতে পারো তোমরা।
হুম, এটা কিন্তু আলাদা স্টাইল।
হুম, এটা একটা আলাদা স্টাইল, প্রত্যেকটা আলাদা আলাদা স্টাইলের আছে। তো তোমরা আসো, বেছে নাও তোমাদের পছন্দের কালেকশানগুলো। মোটামুটি আমি সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই গেল ইয়াররিংয়ের কালেকশান।